আসসালামু আলাইকুম। যারা Hospital cleaner visa খুঁজছিলেন তাদের জন্য খুবই ভালো একটি খবর। আমাদের হাতে এই মুহূর্তে Hospital cleaner visa অ্যাভেলেবেল আছে, সেটা তাও আবার সরাসরি ডিরেক্ট কোম্পানি নামে ভিসা ইস্যু করে আপনারা Hospital cleaner পদে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগ্যতা অভিজ্ঞতা অবশ্যই প্রয়োজন হবে। কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে আপনারা ডাইরেক্ট সরাসরি হসপিটাল ক্লিনারে যেতে পারবেন এবং আপনাদের সুযোগ সুবিধা কি, কোম্পানির নামে ভিসা ইস্যু হবে কিনা, কোন কোম্পানি কোম্পানির ভিসা ইস্যু হবে, সেটা সকল কিছু তথ্য এই ভিডিওতে জানিয়ে দিব। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো সৌদি আরবের ডিরেক্ট Hospital cleaner পদের কিছু সংখ্যক কর্মী নিয়োগ নিয়ে, আর সেটা ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু করে আপনারা বাংলাদেশ থেকে যাবেন। কোম্পানির নামটা হবে আল নাসবান কোম্পানি। আল নাসবান এটা অত্যন্ত খুবই ভালো একটি কোম্পানি, সৌদি আরবের বিখ্যাত কোম্পানি। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারবেন সেটা আল নাসবান গ্রুপ অফ কোম্পানি। এটা কতটা বড় কোম্পানি, এটাতে ইনফ্লুয়েন্স যথেষ্ট পরিমাণ ভালো ইনফ্লুয়েন্স আছে এবং এই কোম্পানির ব্যাকগ্রাউন্ড খুবই ভালো। ডাইরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে আল নাসবান গ্রুপ অফ কোম্পানি। এই কোম্পানিতে আপনারা সরাসরি ভিসা করে যাবেন। সেক্ষেত্রে আপনাদের Hospital cleaner হিসেবে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের বয়স সীমা অবশ্যই একুশ থেকে চল্লিশের ভিতরে হতে হবে। কারো যদি চল্লিশের উপরে বয়স হয় সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করবেন না, আপনাদের ভিসা আমরা করে দিতে পারবো না। কারণ একুশ থেকে চল্লিশের ভিতরে বয়স হলে আমরা ভিসা করতে পারবো। আর এই কাজে যেতে হলে আপনাদের কোনো ধরনের ইন্টারভিউ ফেস করতে হবে না, সরাসরি অফিসে এসে অফিসে অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে পারবেন। আমরা অফিসিয়ালি ভাবে আপনাদেরকে সিলেকশন করলে আপনাদের ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের ডিউটি হবে Hospital cleaner পদে, আপনাদের ডিউটি হবে আট ঘন্টা, স্যালারি প্রদান করা হবে সাতশো সৌদি রিয়াল। এটা হচ্ছে বেসিক স্যালারি আট ঘন্টার জন্য। তারপরে অবশ্যই ওভারটাইম পাবেন, সেটা মোটামুটি ভালো অঙ্কের ওভারটাইম পাবেন, তিন থেকে চার ঘন্টা প্রতিদিন। আপনারা অবশ্যই জানেন হসপিটালে দুই শিফটে কাজ করানো হয়, চব্বিশ ঘন্টা বারো বারো করে বারো ঘন্টা করে কাজ করানো হয়। সেক্ষেত্রে আপনারা প্রতিদিন মোটামুটি চার ঘন্টা করে ওভারটাইম পাওয়ার পসিবিলিটি আছে। ইভেন ফ্রাইডে তো শুক্রবার আপনারা ওভারটাইম করতে পারবেন। সেক্ষেত্রে মোটামুটি ভাই সাতশো রিয়াল স্যালারি হলেও আপনারা তেরো চোদ্দশো রিয়াল ইজিলি আর্ন করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে হসপিটালে কিন্তু টুকিটাকি আপনার ইয়ে থাকে, টিপস থাকে, বকশিসের একটা ব্যাপার স্যাপার থাকে, সেটা আলাদা বিষয়, সেটা অনেকেই জানেন। আর যেহেতু ডিরেক্ট কোম্পানি, ডিরেক্ট হসপিটাল ক্লিনারে যাবেন, সরাসরি কোম্পানিতে ভিসা ইস্যু করে, তো স্যালারিটা একটু কমই হয়, কিন্তু মোটামুটি আপনি ভালো থাকবেন, থাইকা খায়া আপনি মোটামুটি ভালো টাকা আর্ন করতে পারবেন এবং ভালো থাকবেন ভাই। আপনাকে সরাসরি বাংলাদেশ থেকে আল নাজবান কোম্পানিতে ভিসা ইস্যু করে পাঠানো হবে। Hospital cleaner পদে স্যালারি সাতশো সৌদি রিয়াল প্রদান করা হবে। আট ঘন্টা ডিউটি, তারপরে ওভারটাইম থাকবে। থাকা, খাওয়া, আসা যাওয়ার টিকিট, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড সকল কিছু কোম্পানি প্রদান করবে এবং আপনাকে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না। সরাসরি যেহেতু এটা ডাইরেক্ট কোম্পানি, এই কোম্পানিতে যাওয়ার পরে আপনি প্রতি বছর বছর ইকামা পেয়ে যাবেন, ব্যাংক কার্ড এবং ইন্স্যুরেন্স কার্ড, আসা যাওয়ার টিকিট, ইভেন লিভ স্যালারি, আপনি যেই যেই কদিন দেশে ছুটিতে থাকবেন ওটা লিভ স্যালারি পর্যন্ত প্রদান করে দেবে কোম্পানি। এটা অত্যন্ত ভালো কোম্পানি, খুবই বড় কোম্পানি। আপনারা নির্দ্বিধায় কোম্পানিতে যেতে পারেন। হসপিটাল যারা সফট জাতীয় কাজে যেতে চান তারা এই কোম্পানিটা চুজ করতে পারেন। এখানে কস্টিংটা একটু বেশি পড়বে, যেহেতু কোনো ধরনের কোনো ইন্টারভিউ নেই। ইন্টারভিউ ছাড়া আপনাদের ভিসা করে দেওয়া হবে, তাও আবার সরাসরি ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। সেক্ষেত্রে কস্টিংটা একটু বেশি, একটু বেশি হলেও আপনারা ভালো থাকবেন, এটা ইনশিওর করে দিতে পারি হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। সো আপনারা যারা যেতে চাচ্ছেন তারা সরাসরি অফিসে এসে ফিজিক্যালি আপনাদের ফি সিলেকশন করতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে দশ, ফ্লোর ইলেভেন, নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকবেন সবাই। আর কারো office address and contact number প্রয়োজন হলে সেটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। প্রতিটা ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা ওখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।